মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী ভারত সফর নিয়ে কোনো গোপনীয়তা নেই বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। রাতে বিজিবির ভেরিফাইড ফেসবুক পেজে এই পোস্ট এমন তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, দেশের কিছু গণমাধ্যম বিজিবির প্রধানের ভারত সফর নিয়ে গোপনীয়তা, সোশ্যাল মিডিয়া সমালোচনার ঝড় শিরোনামে প্রকাশিত সংবাদটি বিজিবির নজরে এসেছে। সংবাদটি বিজিবির ভাবমূর্তি বিনষ্টের পাশাপাশি জনমনেও বিভ্রান্ত সৃষ্টি করছে। এর প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে গত সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বিজিবির নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজে আগামী ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মাসের মাঝামাঝি সময়ে ভারতে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হবে মর্মে পোস্ট দেওয়া হয়। এই ফেসবুক পোস্টের উপর ভিত্তি করে দেশের গণমাধ্যমগুলো সংবাদ প্রকাশিত হয়েছে। উক্ত সম্মেলনের বিশেষ স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক একাধিক প্রেস ব্রিফিংয়ের উল্লেখ করা হয়েছে। পোস্টে আরও বলা হয়, বর্তমানে সীমান্তে জনগণের সাথে একাত্মতা হয়ে বিজিবির যে ভূমিকা পালন করছে, ঠিক সেই সময় এই ধরনের নেতিবাচক পোস্ট সমূহের কারণে সকলের মনে বিভ্রান্ত সৃষ্টি হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আগামী সতেরো থেকে একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ভারতের নয়াদিল্লিতে বিজিবির বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হবে, যেখানে বিজিবি ছাড়াও দেশের অন্যান্য সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের সংস্থার প্রতিনিধিরাও অংশগ্রহণ করবে। এখানে গোপনীয়তার কিছু নেই এবং বিজিবির পক্ষ থেকে কোনো গোপনীয়তার চেষ্টা করা হয়নি। অনুগ্রহপূর্বক বিভ্রান্তমূলক পোস্ট করা কিংবা বিভ্রান্ত হওয়া থেকে বিরত থাকার জন্য সকলকে অনুরোধ করা হলো। দিল্লিকে অবৈধ বাংলাদেশি অভিবাসী ও রোহিঙ্গা মুক্ত করার ঘোষণা দিয়েছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। দলটির নেতা ও ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এ অঙ্গীকার করেছেন। আগামী আটই ফেব্রুয়ারিতে দিল্লিতে বিধানসভা নির্বাচন, তার আগেই সেখানকার রাজনৈতিক পরিবেশ থমথমে। অমিত শাহ গতকাল দিল্লিতে ক্ষমতাসীন আম আদমি পার্টিও কড়া সমালোচনা করেছে। তিনি দলটিকে অবৈধ হিসেবে উল্লেখ করেন। অমিত শাহ বলেছেন, দিল্লিতে দশ বছরের শাসনকালে অরবিন্দ কেজরিওয়াল ভোট পাওয়ার জন্য মিথ্যা প্রচার ও দুর্নীতিতে লিপ্ত হওয়া ছাড়া আর কিছুই করেনি। বিধানসভা নির্বাচনের প্রচারণায় অংশ নিয়ে অমিত শাহ নারেলার একটি জনসভায় বলেন, বিজেপি তার সমস্ত নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করবে, দিল্লিকে বিশ্বের এক নম্বর রাজধানী করবে।
আগামী মাসের নির্বাচনে যদি বিজেপি জয়ী হয়, তাহলে দিল্লিকে অবৈধ বাংলাদেশি অভিবাসী এবং রোহিঙ্গাদের হাত থেকে মুক্ত করবে। অমিত শাহের দাবি, গত দশ বছরে কেজরিওয়ালের আপের অধীনে দিল্লির শাসন ব্যবস্থা খারাপ হলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপির ডাবল ইঞ্জিন সরকারের কারণে বিজেপি শাসিত রাজ্যগুলো এগিয়েছে। অমিত শাহ বলেছেন, দেশ মোদীকে আশীর্বাদ করছে এবং আস্থা রেখে টানা তৃতীয়বারের তাকে দেশের প্রধানমন্ত্রী করেছে, কারণ মোদী যা বলেন তাই করেন। বিজেপির এই নেতা আরও বলেন, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা বিজেপিকে জয়ী করবেন এবং দুই বছরের মধ্যে আমরা দিল্লিকে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের হাত থেকে মুক্ত করব। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ও সাত কলেজের শিক্ষার্থীর মধ্যে চলা সংঘর্ষের ধৈর্যের সঙ্গে সামাল দেওয়া হয়েছে। সচিবালয়ে দেশের আইন শৃঙ্খলা বিষয়ে কোনো কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। এ সময় ডিএমপির কমিশনার বলেন, রোববার রাতে ঢাকার কলেজ রোববার রাতে ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীর সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষের পরিস্থিতি পুলিশ অত্যন্ত ধৈর্যের সঙ্গে সামাল দিয়েছে। শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, আজকের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা করি, ভালো সমাধান হবে। সাত কলেজের শিক্ষার্থীদের অভিযোগ, সাত কলেজের শিক্ষার্থীদের ভর্তির আসন কমানো সহ পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করতে গেলে ঢাবির সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ এবং কয়েকজন শিক্ষক অর্ধশতাধিক শিক্ষার্থীকে অপমান করেন। কথা না বলেই তাদের বের করে দেন মামুন আহমেদ। এ ঘটনায় রোববার সন্ধ্যায় রাজধানীর সায়েন্সের মোড়ে অবরোধ করে সাত কলেজের শিক্ষার্থীরা। নীলক্ষেত মোড়ে পৌঁছালে মিছিলটি ঢাবির শিক্ষার্থীদের মুখোমুখি হয়। মুহূর্তেই ছড়িয়ে পড়ে দুপক্ষের উত্তেজনা, শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া, যা এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে। ঘটে ইট পাটকেল নিক্ষেপের অগ্নিসংযোগের মতো ঘটনা। দফায় দফায় সংঘর্ষ চলে রাত তিনটা পর্যন্ত। এতে আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী।
খুলনা বিভাগীয় ট্যাঙ্কলি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমকে গ্রেপ্তারের প্রতিবাদে ও মুক্তির দাবিতে তিনটি ডিপো থেকে তেল উত্তোলন বন্ধ রেখে কর্মবিরতি পালন করছে শ্রমিকরা। ফলে খুলনা সহ ষোলো জেলার জ্বালানি তেল সরবরাহ ও পরিবহন বন্ধ হয়েছে। কর্মবিরতির কারণে পদ্মা, মেঘনা, যমুনা তিনটি তেল ডিপো থেকে জ্বালানি তেল উত্তোলন ও পরিবহন বন্ধ হয়ে যায়। ধর্মঘটের কারণে এখন পর্যন্ত খুলনা সহ ষোলো জেলায় জ্বালানি তেল সরবরাহ ও পরিবহন বন্ধ রয়েছে। আলী আজিমকে মুক্তি না দেওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে আন্দোলনকারীরা। পদ্মা, মেঘনা, যমুনা ট্যাঙ্কলির শ্রমিকের কল্যাণ সমিতির সভাপতি মীর মোর্শেদ আলী বলেন, ষড়যন্ত্রমূলক মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত আলী আজিমকে মুক্তি দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে। খুলনা মহানগর ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৈয়মুর ইসলাম জানান, ট্যাঙ্কলির শ্রমিক নেতা আলী আজম খালিশপুরে বিএনপি অফিস ভাঙচুর হামলার এজাহারের ভুক্ত আসামি। স্থানীয় লোকজন তাকে আটকের পর ডিবি পুলিশের কাছে হস্তান্তর করে। এরপর তাকে খালিশপুর থানায় হস্তান্তর করা হয়।